হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমরাও সবসময় ভালোই থাকি। বাট আজকে আমার ছেলের মানে আজকে রাত থেকেই একটু সর্দি হয়েছে। তো প্রচণ্ড সর্দিটা হয়েছে, নাক দিয়ে পুরো জল বেরোচ্ছে। তো সে কারণে কিন্তু আমি গরম তেল মালিশ করছিলাম আমার ছেলের হাতে পায়ে বুকে তেল মালিশ করছিলাম যাতে ও একটু আরাম পায়। সো আমি কিন্তু দুপুরে রান্না বান্না সেরে সব কাজ সেরে কিন্তু আমার ছেলেকে মানে গরম জল দিয়ে একটু মুছিয়ে দিলাম। তারপরে কিন্তু তেল মালিশ করে দিচ্ছি একটু আরাম পাওয়ার জন্য। তো আমার ছেলেটা এত শান্ত আর এত হাসি খুশি, মানে এতটা শরীর খারাপ হয়েছে ওর, তবুও দেখো কি সুন্দর তাকিয়ে আছে, দেখে খুব মায়া হচ্ছে না? আমার খুব মায়া লাগছিল। আর আমার ছেলেটার এতটা শরীর খারাপ, তবুও ওর একটুও মনে হচ্ছিল না যে ওর শরীর খারাপ হয়েছে। কি সুন্দর তাকিয়ে আছে, তবুও কিন্তু ও হাসে। আর আমার ছেলেটা হাসি খুশি থাকতে খুব ভালোবাসে, সব সময় খালি হাসবে, ওর অত ঝামেলা নেই। কিন্তু যদি খুব ঝামেলা করাতো না, আমি পুরো হাঁপিয়ে উঠতাম। আর একটু ঝামেলা করে না, খুব শান্ত ছেলে আমার। সেই কারণে কিন্তু ওকে নিয়ে বেশি ঝামেলা করতে হয় না। খাইয়ে দাইয়ে দিলে ব্যাস ঘুমিয়ে যায়, পুরো ঘুম দেয় দুপুরবেলা। আজকে রাত্রিবেলা একটু শরীর খারাপের জন্য ঘুমটা ভালোভাবে হয়নি, কারণ নিঃশ্বাস নিতেও খুব কষ্ট হচ্ছিল সর্দির কারণেই। আর আমার ছেলের মানে শরীর খারাপ করলে আমার এতটা খারাপ লাগে যে কেন জানি না, প্রচণ্ড খারাপ লাগে। আমার একটুও আজকে ভালো লাগছিল না, মন খারাপ ছিল। আর তারপরেই দেখো পাজিটা কি সুন্দর তাকিয়ে আছে, মনে হচ্ছিল না শরীর খারাপ। তো ভগবানের কাছে আমি প্রার্থনা করি আমার ছেলেকে যেন ভগবান সব সময় সুস্থ রাখে, ভালো রাখে। ওর সব কষ্ট ভগবান আমায় দিক, আমার সব খুশি আমার ছেলেকে দিক।
তো আমার ছেলে এখন ঘুমোচ্ছিল, সেই ফাঁকে কিন্তু আমি এডিটটা করে নিলাম। তোমাদের সেভাবে ব্লগ দেওয়া হয় না, কারণ এখন বাচ্চা নিয়ে, বাচ্চার কখনো শরীর খারাপ হয়, এইসব নিয়ে ব্যস্ত থাকি, তো সেভাবে ব্লগ দেওয়া হয় না। তো আজকে ভাবলাম যে কি ব্লগ দিই, তো আমার ছেলের শরীরটাও খারাপ, সো আমি কি করছি না করছি সেটাই ব্লগ দেওয়া, সে কারণেই কিন্তু ব্লগটা বানানো। আর তোমরা কিন্তু ঘরোয়া টোটকা যদি কেউ জেনে থাকো যে মানে সর্দিটা কিসে টানে, তো সেভাবে কিন্তু আমাকে কমেন্ট করে বলো একটু, আমিও ট্রাই করব। তো আমার ছেলে কিন্তু এখন সাজুগুজু করছে, দেখতেই পাচ্ছ। একা হাতে সবটা সামলাই আমি, আমার ছেলেকে ঘুম পাড়ানো, খাওয়ানো, সব কিছু। ওলে বাবালে, আমার ছেলেটা কি সুন্দর তাকিয়ে আছে রে। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে সবাই বলো। আর আমি তোমাদের সেভাবে কমেন্টের রিপ্লাই হয়তো দিতে পারি না, তো তোমরা কিছু মনে করো না, কারণ আমার বাচ্চাকে নিয়ে আমি কিন্তু এখন একটু ব্যস্ত হয়ে গেছি। তো সে কারণে তোমাদের সাথে মানে এঙ্গেজ থাকতে পারি না সব সময়ের জন্য। তো আমি আমার ছেলের নাকে সর্ষের তেল দিচ্ছিলাম, ওটা কালো জিরে দিয়ে গরম করানো ছিল তেলটা, তো সে কারণে নাকে একটু দিয়ে দিচ্ছিলাম। তেলটা টানলে নাকে ওর একটু আরাম লাগবে সে কারণেই। তারপরে আমার ছেলে আর আমি একটু দুষ্টুমি করছিলাম দুজনেই, এই যে দেখতে পাচ্ছ। আর ও কিন্তু হাসি হাসি খুশি ছিল, খুব হাসি খুশি। হ্যাঁ, আমি নিজেই বলছি আমার ছেলে খুব হাসি খুশি, সত্যিই খুব হাসি খুশি। এত হাসতে পারে তোমরা বিশ্বাস করবে না, খুব হাসে, জোরে জোরে হাসবে। হয়তো বা ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর আজকে ওর এতটা শরীর খারাপ হয়েছে, তবুও কীরকম হাসছে দেখো। আমি এখানে এডিট করছি আর আমার ছেলে ঘুমোচ্ছে, ও একটু শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাই কিন্তু বারবার জেগে জেগে যাচ্ছে।
তো আমার ছেলের কিন্তু সাজুগুজু কমপ্লিট। এই যে দেখো কি সুন্দর রেডি হয়ে গেছে। আমার ছেলে মনে হয় কোথাও ঘুরতে যাবে, সেখানে কিন্তু রেডি হয়ে গেছে। তো সবশেষে কিন্তু আমার হচ্ছে মা হওয়ার জার্নিটা ছিল খুব কষ্টের, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই না, বাট একটু একটু বলি। আমার যখন সিজারে বেবি হয় তখন আমার ছেলে যখন আমার পেটে 9 মাসে ছিল তখন না পারতাম আমি শুয়ে থাকতে, না পারতাম বসে থাকতে, ওইভাবে কিন্তু রাত কেটে যেত। তারপর যখন আমার সিজারে বেবি হলো, আমার নার্সিংহোমে সিজার হয়েছিল, তো সেখানে কিন্তু একটু প্রবলেম হয়েছিল, তো আমার সিজারটা কিন্তু ভালো হয়নি সে কারণেই। আর তো যাই হোক, সেগুলো আমি বলতে চাই না। আর মানে খুব কষ্ট পেয়েছিলাম আর কি আমি। তো যতই কষ্ট পাই তবু আমার ছেলের মুখখানা যখন দেখেছিলাম আমার খুব আনন্দ হয়েছিল। সব কষ্ট এক নিমেষের মধ্যে কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। তো ওই সময়টা, ওই মানে জার্নিটা আমি পেরিয়ে এসেছি। কষ্টটা এখন আর কষ্ট মনে হয় না, কিন্তু মনে পড়লে একটু খুব খারাপ লাগে যে আমার সিজারটা এত খারাপ হয়েছিল না, কি বলবো। মানে সিজারে বেবি হওয়া কেউ নাকি বুঝতেই পারে না। আমি সবটা বুঝতে পেরেছিলাম, আমার খুব কষ্ট হয়েছিল। আমি বলছিলামও যখন সিজারে আমি ওটিতে থাকি তখন, যখন সিজার হচ্ছিলো আমার, তখন আমি বলছিলাম ডাক্তারবাবুকে আমার খুব লাগছে, খুব লাগছে বলছিলাম, মনে হয় ছিঁড়ে বের করে নিল আমার বাচ্চাটাকে। তারপর যখন আমাকে দেখালো তখন খুব শান্তি, একদম বুক ভরা শান্তি। সো যাই হোক, সবটা ভালোই হয়েছে।